বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবার ফিরে এসেছি Luxmi Kutir রান্নাঘরের নূতন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি পোস্ত পটলের পাতুরি। এই পটলগুলো আমরা প্রথমে কেটে নিয়েছি।
নুন হলুদ মেখে নিচ্ছি, আর ছাল ছাড়িয়ে নুন হলুদ মেখে
এগুলো নুন হলুদ দিয়ে মেখে কড়াইতে একে একে
অত বলবো না, ভেজে নিচ্ছি। ভাজা হলে দেখাবো।
হালকা ভেজে নিচ্ছি। এরপর এগুলো ভাজা হোক। এরপরে পোস্ত আমরা শিলে বেটে রেখেছি, এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, পোস্ত আর মগজ, আর এর সঙ্গে একটা অতিরিক্ত যোগ করেছি কাজু বাদাম।
এখনো
এগুলো সবই আমরা হাতে বেটে নিয়েছি।
চোখে খুব হবে।
এটার একটু টেস্ট আলাদা হবে, আপনারা দেখুন।
ভাজা হচ্ছে,
পটলগুলো আমরা এইভাবে
এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ উল্টে
হলুদ করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজবো, তারপর নামিয়ে রাখবো।
পোস্তটা দেওয়া হয়ে গেল। পোস্ত, কাজু বাদাম আর
পটল পাতুরিটা এখন দেখাচ্ছি। এর মধ্যে যে পোস্ত, মগজ এবং কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পুরো পটলগুলো হালকা হলুদ করে ভাজা হয়েছে,
সেদ্ধ হতে হবে, একেবারে হয়ে যাবে। এবার পাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার একটু মাখা মাখা হবে, তারপর নামাবো।
একটু হালকা আছে, এটা ফুটিয়ে নিলে একটু মাখা মাখা হবে।
মাখা মাখা হবে, এরকম সুন্দর মাখা মাখা হবে, তারপর নামাতে হবে। পটলটা ভাজা হয়েছে, সেদ্ধই হয়ে গেছে, এবার একটুখানি হবে, একটু মিষ্টি দেবো, শেষ। মিষ্টি দিয়ে
স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
হোক, একটু হবে, তারপর দেখব।
এটা একটু ফুটে উঠলেই মাখা মাখা হবে, তাহলে পটল পোস্তটা কমপ্লিট হবে।
পটল পাতুরি,
পটল পোস্ত এবং পটল পাতুরি হয়ে যাবে। পটল পাতুরিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এই দিয়েও এক থালা ভাত খাওয়া যায়, হেভি হয়েছে টেস্ট।
এই দিয়েও এক থালা ভাত খাওয়া যায়।
করে
পটল পাতুরিটা রেডি, নামিয়ে ফেললাম। আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন,
করে এরম করে খাবেন, দেখবেন সত্যি টেস্ট খেতে।
ট্রাই করবেন এবং কেমন হয়েছে এটা আমাদের একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক করবেন, একটু আমাদের নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাশের বেল ঘন্টি বাজিয়ে দেবেন পাশে।
আর চ্যানেলের পাশে বেল আইকনটাও বাজিয়ে দেবেন। নমস্কার।
আজকের মতো এটাই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।